কি?
একজন পাখি ছিল, সে বোধহয় আমাকে দেখতে পেলো নাকি উড়ে গেল। আর একজন পাখি এখনও বাসাটা নিজের মতন করে বানাচ্ছে, ও এখনও আমাকে খেয়াল করেনি। যদি ওদের সামনে থেকে গিয়ে ভিডিও করার সুযোগ তো দিবে না, এখন যেহেতু এটা কাচের আড়ালে আছি আমাকে অতটা পরিষ্কার দেখতে পাচ্ছে না, সেই জন্য ভিডিওটা করতে পারছি। আর সামনে গেলেই উড়ে যাবে।
ওই দেখ চললো দৌড়ে একজন দৌড়াচ্ছে দিয়ে।
এইখানে আমাদের বারান্দায় এক সাইডে বাসন রাখার ঝুড়িটা রাখা ছিল, ওখানেই। এটা কিন্তু চড়ুই পাখি না, এখানে কিন্তু এটা কি পাখি তা তো নাম জানি না, একদম ছোট্ট ছোট্ট পাখিগুলো দেখতে খুব সুন্দর।
ওই একটা পাখি।
দিয়ে পাখিটা বাসা বেঁধেছে, কাল থেকেই দেখছি ওরা সব ঘাস পাতা নিয়ে এসে বাসা বাঁধছে, ওরা ডিম পারবে। একজন গেল ঘাস আনতে আর একজন বসে বসে বাসাটা তৈরি করছে। ঝাড় দিবে এখন, তাই ঝাঁটাগুলোকে আগে ঠিক করে নিচ্ছে। এই যে মাসি, ও মাসি, কোন ঘরে ঝাড় দিবা আগে তুমি? হ্যাঁ, তোমাকে কে দায়িত্ব দিয়েছে এগুলো? হ্যাঁ,
দিয়ে আবার কথা শুনে না কারণ নিজের তালে কাজ করে।
এই মাসি কারো কথা শোনে না, কিন্তু এই মাসি ডিমান্ড খুব বেশি, এই মাসি যেটা বলবে সেটাই হবে।
আমি একটু পরোটা বেলছি, একটু দেখা।
আর এদিকে আমার, এই দেখো, এদিকে আমার আর এক মাসি সকালবেলা জল খাবার বানাতে বসেছে। সর দেখি পরোটার শেপ ঠিকঠাক দিতে পারছিস কিনা দেখি। হ্যাঁ যাক, মাসি জানে
ওই দেখ দেখ দেখ, ওর লাগবে, দেখ কি করছে।
কি করছে রে ও। এই যে সকালবেলা উঠে যায় তারপর থেকে শুরু হয়। এই যে চলো চলো মা, ওইদিকে চলো, এখানে না ওখানে চলো। এগুলো টেনে টেনে বার করবা না, এগুলো তোমার বার করার দায়িত্ব না। চলো আসো, আমার হাত ধরো তো, চলো এসো, লেগে যাবে, মাথায় লেগে যাবে বেটা, চলো। ওটা ধরতে হবে না। আম খাবি কি বল? খাবি আম খাবি? আজকে তুতুনের খাবারটা বানাবো আমি। হাতি হাতি পাপা সোনামণি হেঁটে যা, আমার পুতুল সোনা হাঁটে।
ওরে বাবারে, ওরে বাবারে, এদিকে আসো, আমার কাছে আসো, চলে আসো এদিকে, চলে আসো।
চলো হাতি হাতি পাপা, আমার খুকু হেঁটে যা, আমার পুতুল হেঁটে যা।
ওরে বাবারে, ওরে বাবারে।
ওদিকে চলো একটু, ওদিকে চলো তো, ওখানে বসি, চলো চলো ওখানে বসি। বাবা আমরা কত কাজ করেছি। এই এই মাসির কাঁধ ধরে দাঁড়াবে এখন, মাসির পিঠের উপর লাফালাফি করবে।
পড়ে যাবে কিন্তু।
নমস্কার, Memory box Koyel Kathaর নতুন আর একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। হরে কৃষ্ণা, রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে সারাটা দিন সকলের খুব ভালো কাটুক। কালকের অনেক আনন্দ, অনেক কাজ সব মিলিয়ে মিশিয়ে কালকের পুরো দিনটা সবাই খুব ব্যস্ত ছিলাম আর সাথে খুব আনন্দ করেছি। আশা করি তোমরাও আমাদের সঙ্গে আমাদের আনন্দটাকে উপভোগ করতে পারবে। তোমাদের আমাদের একসাথে সবাই মিলে আনন্দটাই সব থেকে বড় কথা। আমাদের খুশিটা তোমাদের সাথে ভাগ করে নিতে পারলে তখনই আমাদের খুশিটা আরও বেড়ে যাবে। তো আজকে নতুন এখনও কালকের ব্লগটা এডিট করা হয়নি, কালকের সময়ই পাইনি, রাত্রেবেলা ক্লান্ত হয়ে পড়েছিলাম, যার জন্যে আর এডিট করা হয়নি। তো এখন আমি সবার আগে এডিট করার কাজে বসবো। আর তুতুন তো ঘুম থেকে উঠে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর আজকে সারাদিন কাজে কি কি কাজ আছে দেখি, কি কি কাজ করা যায়। তো কারেন্ট গেল, মালদায় প্রচুর লোডশেডিংয়ের সমস্যা হচ্ছে, প্রায় দিনই কিছুক্ষণের জন্য চলে যাচ্ছে কারেন্ট। তো চলো দিন শুরু করা যাক। তুতুনকে দেখাবো একটু পরে। কেবল যে পাখিটা উড়ে গেছিলো ওই পাখিটা এসে বসেছে কেবল। আমি কাছে যাওয়ার সাহস পাচ্ছি না, যদি উড়ে যায়। তো কাছে গিয়ে পিকচারটা তুলবো, কি পাখি বুঝতে পারছি না। পাখিটা খুব সুন্দর, এইটুকুটুকু, একদম আমার এই মানে এই আঙুলটার সমান হবে এইটুকুটুকু পাখিগুলো, ভীষণ সুন্দর দেখতে। আর ঠিক বাসনের ঝুড়িটার মধ্যে বসেছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখায়। এই যে যে বুবু এ গেল অমনি ভয় পেয়ে পালিয়ে গেল, আবার আসবে একটু পরে। পাখিদের মধ্যেও কত একতা না, ওরা দুজন মিলে সব কাজ করে। দুটো পাখি মিলে একসাথে বসেছে, একসাথে ঘাস পাতা নিয়ে আসছে, একজন নিয়ে আসছে, একজন ঘর বানাচ্ছে। এই দেখো তুতুন সোনা,
চাঁদের কণা।
এই যে আজকে প্রচণ্ড রোদ, কালকে একটু রোদের তাপটা কম ছিল, এতটা রোদটা ছিল না, ছিল গরম কালকেও প্রচণ্ড ছিল, মেঘ ছিল আকাশে, আজকেও হালকা মেঘ আছে আকাশে, কিন্তু রোদ উঠেছে বেশ ভালো। আর কালকে 10:30, 10:30 বলছি, মানে 7:30 8টার সময় এতটা রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ছিল, পরের দিকে রোদটা উঠেছিল।
বাড়ির সামনে দিয়ে স্টেট বাসগুলো যায়, যেহেতু পাশেই স্টেট বাস গ্যারেজটা রয়েছে, তো এদিক দিয়ে বাসগুলো যায়। আগে তুতুন ছোটোবেলাতে এই গাড়ি ঘোড়ার আওয়াজে এত ভেতরে জানলা দরজা আটকানো থাকতো, তার সত্ত্বেও ঘরে ফ্যান চলছে, এসি চলছে, তার আওয়াজে তার মধ্যেও ওর একটুখানি আওয়াজ, তাতেই ঘুম ভেঙে যেত। বেশ রোদ ঝলমলে আকাশ, আকাশের মেঘটা দেখে বেশ পুজো পুজো মনে হচ্ছে। পুজো চলে আসলো, আর মাত্র কয়েকটা দিন। মেঘগুলো দেখতে কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে। চলো এবার পাখিগুলোকে একটু সময় দেওয়া উচিত, ওরা এসে বসবে। আমরা এখানে আছি বলে আসছে না, এখান থেকে চলে যায় তাহলে ঠিক চলে আসবে। চলো, দেখো রান্নাবাড়ি করছে। করো করো, রান্না করো, আমি খাবো। দেখি কেমন রান্না করতে পারো। করো। বাবা আবার ধরছে কি সুন্দর খুন্তি। দিচ্ছি তো, আদৌ খাবে কিনা কে জানে।
ওর জন্যই তো এনেছি। খাবা? দে না, তুই ওটাতে দে, ওটা এটাতে ঢেলে দে, দেখ এটাতে খাবে, দেখ আগে।
খাও খাও, আগে এটাতে দিই, খাই কিনা দেখি। ল্যাকটোজেনটা নিয়ে আসবো।
ওরে বাবা,
তুমি যাচ্ছ কি নিচে?
কি দিচ্ছিস রে?
ওই যে বেদানার রস।
হ্যাঁ, বেদানার রস নাকি?
কি সুন্দর, দুজনে দুজনে বসে কি সুন্দর একে অপরের যত্ন নিচ্ছে। চলো বাইরে থেকে দেখাই, যদি থাকে তো। ওরা ভয় পাচ্ছে, কাছে গেলেই উড়ে যাচ্ছে। এই দেখো পাখি দুটো কি সুন্দর একসাথে বসে বসে খেলছে, একে অপরের যত্ন নিচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আমাদের বাড়িতে আর পাখি আলাদা করে কিনে নিয়ে আনার দরকার নেই, আমাদের বাড়িতে এমনিতেই অনেক পাখি চলে আসে, বাসা বাঁধে থাকে।
ভয় পেয়ে গেল দুজনে। যাই, ওদেরকে বিরক্ত করে লাভ নেই, ওরা থাকুক বরং, আমরা যাই নিজের ঘরে। এবার আমি একটু কাজ করে নিই। তুতুন বাবার কাছে আছে, আর আমি ওর খাবারটা বানাবো। ওই যে চিড়ে, ওটস, ওর কাজু বাদাম আর একটু আমন্ড নেব, সবগুলো দিয়ে। ওটস আর চিড়া দুটো একসাথে একই মাপে করে নেব। চিড়াও আমি 2 কাপ মাপেই নেব। চিড়াও একদম 2 কাপ মাপ করে নেব। এটাকে তোমরা যখন খাওয়াবে গরম জলে আগে থেকে একটু ফুটিয়ে নিতে পারো। আমিও ফুটিয়ে নিই, একদম 2 কাপ মাপ করে নিয়ে নিলাম। এই ছিল কাজু, কাজু খুব বেশি দেবো না। আর আমন্ড, এটা আমন্ড বাদামগুলো বেশি দেবো না, কারণ বাদাম তো আমি ওকে আলাদা করে খাওয়াই, তাই এটা অল্প করেই দিলাম বাদামটা। আর এখন দেখতে হবে মাখনা, মাখনাটা সম্ভবত নেই, তো মাখনা ছাড়াই এখন আমি এটা করে নেব, গুঁড়ো করব গ্রাইন্ডারে। কোলে আসবে না তো, কোলে আসলে আমি তা বস, আমার কোলে বস। তোমাকে বললাম তুমি শুনলা না। দেখো তো, তুতুনের জন্য গরম জল বসিয়েছি, জল ফুটছে, জল হয়ে গেছে। আর এদিকে আমার ব্লেন্ডারটা অনেক দিন ধরে ইউজ করছিলাম, তো ব্লেন্ডারটাকে একটু পরিষ্কার করলাম। এটাকে একটু শুকোতে দিই হাওয়াতে। আর এদিকে এটা পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা মাঝে মধ্যে তুতুনের খাবারগুলো চালতে হয় চেলে চেলে, তো ধুয়ে রাখলাম। ওটাকে একটা কিছুর সঙ্গে একটা ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে রেখে দেবো। এদিকে তুতুনের দুধ এটাকে ঢালবো। কালকে সুজিটা আমি করে রেখেছিলাম এক পাক, এটা আমার হয়ে গেছে।
ঠান্ডা হোক, ঠান্ডা হলে ফ্ল্যাক্সে ঢুকিয়ে দেবো। জলটা ঠান্ডা হোক, দুধটা ঢুকিয়ে দিই। এ হলে আপাতত আমার কাজ হয়ে গেছে। তুতুনকে আজকে বিকালে কি খাওয়াবো আমি সেটা ভাবছি। তুতুনকে আজকে বিকালে সুজি খাওয়াবো, সুজিটাকেও করে রেখে দিই, কারণ আমি আবার বেরোবো, কারণ এসে নিয়ে ওর খাওয়ার টাইম হয়ে যাবে। আমি যত চামচে আমি মাপে দিই একটা মাপ, তাহলে আন্দাজটা ঠিক থাকে। দুধ মিশিয়ে ওকে খাওয়াবো। বলতে বলতে উতলে গেল। দাঁড়াই, দাঁড়িয়ে আগে জিনিসটা করে নিই। একটা কাজ করতে করতে না আর একটা কাজে চলে গেলে কাজটা আরও বেড়ে যায়। যেই কাজটা যখন সেটা একসঙ্গে একটা কাজ করাই ভালো, একসঙ্গে দু তিনটা কাজ করতে গেলে কাজটা তখন বেড়ে যায়। আমি যাবো স্নানে, তুতুনের এই খাবারটা রেডি করে সুজিটাকে রেডি করে তারপর আমি স্নানটা করব। তুতুনকে ভাবছিলাম এত তাড়াতাড়ি ঘুম পাড়াবো না, ও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, 7:30টার সময় উঠে গেছে আজকেও। এবার ঘুম পাচ্ছে, ঘুমের জন্য খ্যান খ্যান করছে। তো অনেকক্ষণ খেলানোর চেষ্টা করা হলো, আমি পাখি দেখালাম, বাবার সাথে বসেছিল ওখানে, কার্টুন দেখলো একটু, মানে এই করে করে ওকে জাগিয়ে রাখার চেষ্টা করলাম, কিন্তু হলো না। কারণ কি, এই সময় ঘুমোলে খুব অসময় হয়ে যায়। তো এখন ধরুন কটা বাজে, দাঁড়াও দেখি, এখন বাজে ঠিক 12টা 4। তো এই সময় ঘুমলে ঘুমের টাইমটা অসময় হয়ে যায়, স্নান খাওয়া দাওয়াটা ঠিক টাইমে হয় না। ওই জন্যই আমি ভাবছিলাম যে ওকে 12টা 12:30 পর্যন্ত যদি একটু খেলিয়ে জাগিয়ে রাখা যায়, তাহলে ওকে একবারে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো। কিন্তু না, হলো না, ও 11টা বাজতে বাজতে ঘুমিয়ে গেল। তো থাক, ঘুম যখন পেয়েছে আর উঠাবো না, ও ঘুমো, ঘুম থেকে উঠিয়ে তারপর স্নান করাবো, খাওয়াবো।
ও খেলতে খেলতে তারপর আমি আবার চলে আসবো। আমার আস্তে আস্তে একটু টাইম লাগবে, 4টা বাজবে, আমার 4টা 4:30 বাজবে। সেদিন যে কাজে গিয়েছিলাম শনিবার দিন, সেদিন ওই কাজটা হয়নি, আজকে দিনে যেতে বলেছিল, তো আজকে আবার যেতে হবে। ঘি দিয়ে আমি কোনো তুতুনকে সুজি খাওয়াইনি, আজকে ভাবছি ওকে খাইয়ে দেখি, কারণ ও ঘি খায় না, তো কী দিয়ে খাওয়াবো বলো ঘিটা? ওকে ভাত যদি একটু আলু সেদ্ধ টালু সেদ্ধ দিয়ে মাখিয়ে খাওয়াই তখন একটু ঘি দিই। ও তো বেশিরভাগ দিন এখন শুধু ইয়ে দিয়ে খাচ্ছে, দুধ ভাত খাচ্ছে, তো দুধ ভাতের সাথে তো আর ঘি দেওয়া যায় না, তো ঘিটা খাওয়ানো হচ্ছে না। তো দেখি একটু এই সুজির মধ্যে একটু ঘি দিয়ে একটু দুধ দিয়ে মিশিয়ে খাওয়াবো আজকে, কেমন টেস্ট পায় কিনা। এই আমার সুজিটা হয়ে গেছে সেদ্ধ, সুজিটাকে আমি রেখে দিই ঢাকা দিয়ে। সুজি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার যাব স্নানে। আর এদিকে দুই পাখি বসে নিজেদের কাজ করছে, ওরা করুক, ওদেরকে বিরক্ত করে লাভ নেই। এমনিতে ভয় পাচ্ছে না, এমনিতে এখানে গেলেও ওরা কিছু করবে না, যাবে না, চলে যাবে না। তুমি নিজের মতন কাজ করো। ও বসে আছে, দেখছে তোমাকে, কিন্তু একটু বেশি কাছে গেলে একটু ভয় পেয়ে যাচ্ছে। প্রথম প্রথম তো কাল থেকে এসছে, এই দেখো। বল, তুতুন খেলছে কম, আমি খেলছি বেশি। থাক, বিকালবেলা খেলবে ঘুম থেকে উঠে। দুধটা ঢেলে রাখি এখন। চলো এবার যাই স্নানে।
তুতুনকে নিয়ে আমি একটু ছাদে যাচ্ছি, বাজে 6টা। আমি তো আজকে বেরিয়েছিলাম দুপুরবেলাতে, 2:30টার দিকে বেরোলাম। ভেবেছিলাম আসতে হয়তো 4টে বেজে যাবে। তো যাই হোক, দেখলাম, দাঁড়াও, কি মজা, কি মজা, আমরা ছাদে যাচ্ছি, কি মজা, কি মজা। তো 2:30টার দিকে বেরিয়েছিলাম, তো কাজ 3টের মধ্যে হয়ে গেল, বাড়িতে 3টের মধ্যে ঢুকে গেছি। তো এসে ভাবলাম একটুখানি রেস্ট পাবো, কিন্তু ওই রেস্ট বলতে কি একটুখানি শুলাম, কিন্তু ঘুম আর হলো না, কারণ তুতুন তো ঘুমালো না, আমারও আর ঘুম হলো না। ওকে একটু খাওয়ালাম সুজি, কিন্তু বেশি খায়নি, অল্প খেলো। আর দেখি পরে যদি আবার খিদে পায় তখন খাবো। এই দেখ বিরাজ দাদা, ওই যে রে, এ এরকম বলতে নাই। এই দেখ বিরাজ দাদা কি করছে। বিরাজ দাদা একা একাই খেলছে। বিরাজ দাদা, ইয়ে দেখেছো? দেখেছো? তোমার গাড়ি কই? তোমার গাড়িটা নিয়ে আসবে না তুমি? তোমার গাড়িটা নিয়ে আসো, তুমিও চলো বিরাজ দাদার সাথে। ইয়ে কই বিরাজ দাদা কই?
যাচ্ছে।
কই বিরাজ দাদা কই? ওই যে কই বিরাজ দাদা কই? এই বিরাজ দাদা, হাই হাই বিরাজ দাদা, হ্যালো হ্যালো। কই বিরাজ দাদার সাথে খেলো তুমি, যাও দৌড়াও। ওরে বাবা রে, ওরে বাবা রে। কই বিরাজ দাদার গাড়ি কই? বিরাজ দাদা বলছি, দেখ রাজ দাদার জায়গায় বিরাজ দাদা বলছি আমি। এই যে চলো চলো তুমি চলো, দৌড়াও দৌড়াও, দৌড়ো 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 দৌড়ো, ধরো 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 ধরো।
ধারে যায় না বাবা।
কইটা গ্যারেজ? কই কই রাজ দাদা কই? রাজ, এই যে এই যে, কি মজা কি মজা,
এ ওটাতে উঠে না। উঠে না।
যা চঞ্চল না।
খুবই চঞ্চল বাপরে বাপ, খুবই চঞ্চল।
ওরে বাবা রে,
এ আবার ডাকছে, বাপরে এ কি আনন্দ পাচ্ছে।
দেখে আনন্দ, রাজদাদার সাথে দেখে আনন্দ। রাজদাদার মিষ্টি দিদি দুটাকে দেখতে পেলেই হলো, ঘর থেকে চিৎকার শুরু করে দিবে।
হ্যাঁ।
জুতা বুনু তো হাঁটতেই পারে না, জুতো পরবে কি? আরে কটা দিন যাক, তারপর জুতা পরে চলে আসবে বুনু। তোর মতন বুনুও জুতো পরবে, দিয়ে চলে আসবে। ওই দেখ কাক, একটা কাক। মিষ্টি দিদি কই, রাজ দাদা কই? টা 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 টা।